এই ভিডিওর মাধ্যমে দেখব ভারতবর্ষের কোন রাজ্যে কত পার্সেন্ট শিক্ষার হার রয়েছে তা দেখব এই ভিডিওর মাধ্যমে। প্রথমে কোন রাজ্য রয়েছে? প্রথমে রয়েছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে তিয়াত্তর পার্সেন্ট শিক্ষার হার রয়েছে। দুই নম্বরে রয়েছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে শিক্ষার হার রয়েছে বিরাশি দশমিক একানব্বই পার্সেন্ট। তিন নম্বরে রয়েছে উড়িষ্যা। উড়িষ্যাতে শিক্ষার হার রয়েছে সাতাত্তর দশমিক তিন পার্সেন্ট। এরপর রয়েছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে শিক্ষার হার রয়েছে ছেষট্টি দশমিক চার পার্সেন্ট। এরপর বিহার। বিহারে রয়েছে উনসত্তর দশমিক বিরাশি পার্সেন্ট শিক্ষার হার রয়েছে। এরপর তামিলনাড়ু। তামিলনাড়ুতে বিরাশি দশমিক নয় পার্সেন্ট শিক্ষার হার রয়েছে। এরপর রয়েছে পশ্চিমবঙ্গে শিক্ষার হার রয়েছে আশি দশমিক ফাইভ পার্সেন্ট। এরপর কর্ণাটকে রয়েছে পঁচাত্তর দশমিক ছয় পার্সেন্ট শিক্ষার হার রয়েছে। এরপর রাজস্থানে রয়েছে উনসত্তর দশমিক সাত পার্সেন্ট শিক্ষার হার রয়েছে। এরপর গুজরাটে রয়েছে উনআশি দশমিক একত্রিশ পার্সেন্ট শিক্ষার হার রয়েছে গুজরাট রাজ্যে। মধ্যপ্রদেশে রয়েছে সত্তর দশমিক তেষট্টি পার্সেন্ট শিক্ষার হার রয়েছে। এরপর তেলেঙ্গানায় শিক্ষার হার রয়েছে বাহাত্তর দশমিক আট পার্সেন্ট শিক্ষার হার রয়েছে তেলেঙ্গানা রাজ্যে।